শ্ৰেণীৰ বি টি চিৰ চাকৰি বি টি চিত দিয়ে আৰু অসম চৰকাৰৰ চাকৰি আমি দিওঁ পুলিচৰ চাকৰি আমি দিওঁ ফৰেষ্টৰ চাকৰি বি টি চিয়ে দিয়ে এতিয়া আপোনালোকে বি টি চিৰ চাকৰি পায় নাপায় মই নাজানো অসমৰ মই যেতিয়াৰ পৰা মুখ্যমন্ত্ৰী হৈছো আমার চাকরির এপয়েন্টমেন্ট কোনেও টকা পয়সা খাব ন আমি ঘৰৰ ঘর লালীক সরকারি চাকরি দিয়ার ব্যবস্থা করেছো দেড় লাখ লাল চাকরি পালে আর এই দেড়াখর ভিতর দশ হাজার লড়ি খালি বিটি পৰাই চরকারি চাকরি পালে এতিয়া অক্টোবর আমি আকো পুলিশের চাকরি দি আর অক্টোবর পার হয়ে যার পিছত নভেম্বর মাহত আক নতুনকি আমি ইন্টারভিউ খুলি দিম যাতে আমার লড়ে নিযুক্তি পাব তৃতীয় আর চতুর্থ শ্রেণীর চাকরি বিটি সির চাকরি বি দিয়ে আর অসম সরকারের চাকরি আমি দি পুলিশের চাকরি আমি দি ফৰেষ্টৰ চাকরি বিটি সি এ দিয়ে এটা আপনার বিটি সির পাই পায় না পায় অসমৰ মই মাই যেটারপা মুখ্যমন্ত্ৰী হয়েছ আমাৰ চাকরির অপয়েন্টমেন্ট পয়সা খাব ন আমি দুখিয়া ঘর লড়ীক সরকারি চাকরি দিয়ার ব্যবস্থা করেছো দেড় লাখ লাল চাকরি পালে আর এই দেড়াখর ভিতর দশ হাজার লড়ি খালি বিটি সির প্রায় চরকারি চাকরি পালে এতিয়া অক্টোবর আমি আকৌ পুলিশের চাকরি দিব আৰু অক্টোবৰ পার হৈ যোৱাৰ পিছত নৱেম্বৰ মাহত আকৌ নতুনকৈ পুলিচৰ আমি ইন্টারভিউ খুলি দিম যাতে আমাৰ লৰা ছোৱালীয়ে নিযুক্তি পাব তৃতীয় চতুৰ্থ শ্ৰেণীৰ চাকৰি বি টি চিৰ চাকৰি বি টিস দিয়ে আৰু অসম চৰকাৰৰ চাকৰি আমি দি পুলিচৰ চাকৰি আমি দিওঁ ফৰেষ্টৰ চাকৰি বি টি চিয়ে দিয়ে এতিয়া আপোনালোকে বি টি চিৰ চাকৰি পায় নাপায় মই নাজানো অসমৰ মই যেতিয়াৰ পৰা মুখ্যমন্ত্ৰী হৈছোঁ আমাৰ চাকৰিৰ এপইণ্টমেণ্ট কোনেও টকা পইচা খাব নোৱাৰে আমি দুখিয়া ঘরের লড়ীক সরকারি চাকরি দিয়ার ব্যবস্থা করেছো দেড় লাখ লাল চাকরি পালে আর এই দেড়াখর ভিতর দশ হাজার লড়ি খালি বিটি পৰাই চৰকাৰী চাকরি পালে এতিয়া অক্টোবর আমি আক পুলিচৰ চাকরি দি আর অক্টোবর পার হয়ে যার পিছত নৱেম্বৰ মাহত আকৌ নতুনকৈ পুলিচৰ আমি ইণ্টাৰভিউ খুলি দিম যাতে আমাৰ ল'ৰা ছোৱালীয়ে নিযুক্তি পাব্যবাং